হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। একটুখানি আপনাদের সঙ্গে একটু অভিজ্ঞতা শেয়ার করতে চাই। সেই অভিজ্ঞতাটি হচ্ছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি স্থানে দাঁড়িয়ে আছি রাস্তার এপারে। এটা একটি গভর্নমেন্টের অফিস। আসলে গভর্নমেন্টের অফিসের সামনে ভিডিও এভাবে করা ঠিক না, তারপরে কেন করছি জানেন? যে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা মৃত্যুবরণ করেন সৌদি আরবে, কিন্তু তাদের লাশগুলো দেশে পাঠাতে হলে কতটা কষ্ট করতে হয়, কতটা ত্যাগ স্বীকার করতে হয়, যারা এই লাশগুলো দায়িত্ব নিয়ে পাঠাতে যায় শুধুমাত্র তারাই বোঝে। যেমনটি আমি গত শুক্রবার থেকে আজকে অবধি ঘুরতেছি। তো আজকে মাত্র কেবল ফাইল জমা দেওয়ার জন্য এম্বাসির কাজ কাম শেষ করা, অর্থাৎ এম্বাসির ক্লিয়ারেন্স এনে আজকে মাত্র কাগজগুলো জমা দেওয়ার জন্য অলমোস্ট এসেছি এখানে। এখান থেকে জমা দেওয়ার পরে মেসেজ আসবে দুটি, তারপরে যেতে হবে পরের অফিসে, মানে এটা হচ্ছে জেদ্দা সিটির জন্য। তারপর মক্কা আল মুকাররমার অল, মানে মেন অফিসে এটা যেতে হবে। এখান থেকে আবার যাইতে হবে পুলিশের হেডকোয়ার্টারে, তারপরে থানায়, তারপরে গিয়ে হচ্ছে কার্গোতে। তো মোটামুটি ভালোই দৌড়ঝাঁপ দিতে হয়।